নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শীতল ষষ্ঠী ব্রত এবং সেই ব্রতের ব্রতকথা পাঠ করব। শীতল ষষ্ঠীর ব্রতের সময় মাঘ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে, অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিন এই ব্রত পালন করার নিয়ম রয়েছে। শীতল ষষ্ঠীর ব্রতের দ্রব্য হিসাবে দই, হলুদ, কড়াই, ফল, মিষ্টান্ন ইত্যাদি পুজোয় প্রয়োজন হয়। আগের দিনে ভাত আর গোটা সবজি সেদ্ধ করে রেখে ষষ্ঠী পুজোর দিন সেই ভাত আর গোটা সেদ্ধ খাওয়ার নিয়ম রয়েছে। শীতল ষষ্ঠীর ব্রতকথা। এক দেশে এক বামুন আর তার স্ত্রী বাস করত। বামুনের স্ত্রী ছিল বিন্দি ঠাকুরন। বিন্দি ঠাকুরনের সকল দেবদেবীর উপর ভীষণ নিষ্ঠা ছিল। সে ছেলে বউ নাতি নাতনিদের নিয়ে খুবই আনন্দে দিন কাটাতে লাগলো। একদিন মাঘ মাসের শীতল ষষ্ঠীর দিন খুবই ঠান্ডা পড়েছিল। সেই দিন বিন্দি ঠাকুরন শীতে অত্যন্ত কাতর হয়ে শীতল ষষ্ঠীর ব্রত করতে পারল না। সে বেশ করে লেপ চাপা দিয়ে বিছানায় শুয়ে রইল। বিন্দি ঠাকুরানীকে তার নাতি নাতনি বৌমারা সবাই ডেকে ডেকে শীতল ষষ্ঠীর ব্রতের কথা স্মরণ করাতে লাগলো। তিনি তাও বিছানা আর লেপ ছেড়ে উঠতে পারলেন না, বরং বললেন, আমি শীতে আর উঠতে পারছি না, যা করার তোমরাই করো। আর বৌমাদের বললেন, আমার জন্য একটু গরম ভাত রান্না করো আর স্নান করার জন্য একটু গরম জল। এই প্রচণ্ড শীতে শীতল ষষ্ঠীর ব্রত আমি করতে পারবো না। বৌমারা তাদের শাশুড়ির কথা মতোই কাজ করল। বিন্দি ঠাকুরন গরম জলে স্নান করে গরম ভাত খেল। অথচ এই শীতল ষষ্ঠীর দিনে উনুনে আগুন জ্বালাতে নেই এবং গরম কোনো কিছু খাবার নিয়ম নেই। তার একটু পরেই খবর এলো যে তার ঘরে আগুন লেগেছে আর তার মেয়ে জামাই, ছেলে বউ, নাতি নাতনি সবাই পুড়ে মারা গেছে।
মেয়ে জামাইয়ের ছেলে বউ নাতি নাতনি শোকে বিন্দি ঠাকুরানী অত্যন্ত কাতর হয়ে কাঁদতে লাগলো। রাত্রে সে কিছুতেই ঘুমোতে না পেরে জেগে বসে রইল। তারই মধ্যে শুনতে পেল কে যেন বলছে, তোর বড় অহংকার হয়েছে, তাকে সেই অবজ্ঞা করার পাপেই আজ তোর এই দুর্দশা। তাকে যেমন অবহেলা করেছিস তেমনই এখন তার ফল ভোগ কর। এই কথা শুনে বিন্দি ঠাকুরন কাঁদতে কাঁদতে মা ষষ্ঠীর কাছে বারবার ক্ষমা চাইতে লাগলো আর বলল, দোহাই মা ষষ্ঠী, এবারে আমায় ক্ষমা করো মা, এমন কাজ আমি আর কখনোই করব না। বিন্দি ঠাকুরন মা ষষ্ঠীর কাছে অনেক কাকুতি মিনতি করে কাঁদতে লাগলো। তখন মা ষষ্ঠী বললেন, তুই পরের বছরের মাঘ মাসের শুক্লাপক্ষের শীতল ষষ্ঠীর দিনে তোর মেয়ে জামাই ছেলে বউ নাতি নাতনিদের কল্যাণের জন্য উপোস করে আমায় পুজো দিবি, আর কখনো এমন দুর্বুদ্ধি করবি না। তোর ছেলে বউ নাতি নাতনি মেয়ে জামাইকে এখনও দাহ করা হয়নি। যারা মৃতদেহ নিয়ে যাচ্ছিল আমার ইচ্ছায় তারা ভয় পেয়ে বনের ধারে মৃতদেহ ফেলে পালিয়ে গেছে। তুই আমার পূজা করে ঘরের জল আর নির্মাল্য নিয়ে লোকজন ওঠার আগেই ভোরবেলা সেই বনের ধারে গিয়ে আমার নাম করে মৃতদেহের উপর জল ছিটিয়ে নির্মাল্য ছড়িয়ে দিবি, তাহলেই তোর ছেলে বউ মেয়ে জামাই সবাই বেঁচে উঠবে। বিন্দি ঠাকুরন মা ষষ্ঠীর এমন আদেশ পেয়ে সকাল হতে না হতেই বনের ধারে গিয়ে ছেলে বউ মেয়ে জামাইয়ের মৃতদেহ দেখতে পেল। তাদের উপর মা ষষ্ঠীর নাম করে ফুল জল ছড়াতেই তারা সবাই বেঁচে উঠল এবং বিন্দি ঠাকুরনকে দেখে পায়ে প্রণাম করল। বিন্দি ঠাকুরন তাদেরকে দেখে খুবই আনন্দিত হলো। সে তাদেরকে নিজের বাড়িতে সঙ্গে করে নিয়ে এসে পরের বছর আবার মাঘ মাস শুক্লপক্ষের ষষ্ঠীর দিন উপোস করে মেয়ে জামাই নাতি নাতনি ছেলে বউ সবার মঙ্গলের জন্য শীতল ষষ্ঠীর পুজো করল। বামুন ঠাকুরানীর ছেলে বউ মেয়ে জামাইকে বেঁচে উঠতে দেখার পর থেকেই সকলেই সেই শীতল ষষ্ঠীর ব্রত পালন করতে লাগলো এবং সেই থেকে ধীরে ধীরে শীতল ষষ্ঠীর পুজো পৃথিবীতে প্রচার হলো।
শীতল ষষ্ঠীর ব্রতের ফল। মাঘ মাসে শুক্লাপক্ষে শীতল ষষ্ঠীর ব্রত পালন করলে সংসারের মধ্যে থেকেও কোনো শোকতাপ পেতে হয় না এবং সন্তান সন্ততিরা অত্যন্ত সুখে দিন যাপন করে। এই ছিল শীতল ষষ্ঠীর ব্রত কথা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। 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 শেয়ার করবেন। ধন্যবাদ। শেয়ার করবেন। ধন্যবাদ। শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। শেয়ার করবেন। ধন্যবাদ। করবেন। ধন্যবাদ। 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 শেয়ার করবেন। ধন্যবাদ। করবেন। ধন্যবাদ।